আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সেনাবাহিনীর দুটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর যে দুটি আবেদন চলমান রয়েছে, এ সার্কুলারে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে একটি সার্কুলারে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং অন্যটিতে আবেদন করার জন্য আপনার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ দুটি নিয়োগ সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এ চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানিয়ে দিব। প্রথমে আমরা যে নিয়োগ সার্কুলারটি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন এই নিয়োগ সার্কুলারটি ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের বয়স প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এখানে ১ জানুয়ারি ২০২৬ তারিখে ১৬.৫ বছর থেকে ২১ বছরের ভিতরে বয়স হতে হবে। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীরা ১৮ থেকে ২৩ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ১ ইঞ্চি, ওজন প্রয়োজন হবে ৫৪ কেজি পুরুষ প্রার্থীদের, মহিলা প্রার্থীদের ৪৬ কেজি ওজন প্রয়োজন হবে। এছাড়া বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন, পুরুষ প্রার্থীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় প্রয়োজন হবে ৩০ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ৩২ ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চি থাকতে হবে। তবে এখানে মনে রাখতে হবে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনার উচ্চতা ও বয়স অনুসারে ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে আপনি যদি এসএসসি পরীক্ষায় জিপিএ 50 পেয়ে থাকেন তাহলে আপনাকে এইচএসসি পরীক্ষায় 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা আপনি যদি এইচএসসি পরীক্ষায় 50 পেয়ে থাকেন, অথবা আপনি যদি এইচএসসি পরীক্ষায় 50 পেয়ে থাকেন তাহলে এসএসসি পরীক্ষায় 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া এখানে ও লেভেলের বিষয়গুলো আপনারা দেখে নেবেন। এ বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। এ সার্কুলার আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলাদেশি হতে হবে। এ সার্কুলারে বাংলাদেশি নাগরিক ব্যতীত অন্য কোনো নাগরিক আবেদন করতে পারবেন না। এখানে অযোগ্যতার কারণ এখান থেকে দেখে নেবেন। এ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। আবেদন করতে পারবেন আপনারা ২১ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, joinarmy.mil.bd। ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন।
এখন আমরা দেখে নেব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এ সার্কুলার আপনারা সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অনলাইন ও SMS এর মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 2025 সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার নারী ও পুরুষ প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল অথবা টিটিআই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সন্তানদের সন্তান এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকলের ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে 300 টাকা, ভর্তি ফি বাবদ 200 টাকা এবং টেলিটক রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে এ নিয়ম অনুসরণ করে আবেদন করতে হবে। 1 ফেব্রুয়ারি 2026 তারিখে প্রার্থীদের সর্বনিম্ন বয়স এবং সর্বোচ্চ বয়স 20 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। তবে এসএসসিতে সর্বনিম্ন জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে টেকনিক্যাল ট্রেড নারী ও পুরুষ। এখানে আবেদন করার জন্য 1 ফেব্রুয়ারি 2026 তারিখের ভিতরে সর্বনিম্ন বয়স 17 এবং সর্বোচ্চ 21 বছর পর্যন্ত আবেদন করা যাবে। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সেনাবাহিনীর নিয়োগের এই বয়স সংক্রান্ত বিষয়ে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। বয়সের বিষয়টি যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন টিটিআই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি বা সমানের পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেডে কোর্স সম্পন্ন থাকতে হবে। বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ এখানে আপনারা যে সকল প্রার্থীরা জেনারেল থেকে অথবা মাদ্রাসা থেকে অথবা উন্মুক্ত থেকে আবেদন করে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের 3 মাস মেয়াদী একটি প্রশিক্ষণ থাকতে হবে, তাহলে আপনারাও টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারবেন। এছাড়া যে সকল প্রার্থীরা ভোকেশনাল ট্রেড থেকে আবেদন করছেন আপনারা আবেদন করতে পারবেন, আপনাদের কোনো আলাদা কোর্সের প্রয়োজন হবে না। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের 5 ফুট উচ্চতা থাকতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের 49.90 কেজি থাকতে হবে, মহিলা প্রার্থীদের 47 কেজি থাকতে হবে। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের 30 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি থাকতে হবে। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে।
এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। অবশ্যই সকলকে সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এ সার্কুলারে মাঠ কার্যক্রমের সময় আপনাদের কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, ভিডিওটি দেখে আসতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ আপনারা 31 জানুয়ারি 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল সেনাবাহিনীর দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। এবং এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের Job News Explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।